BSP Bangla YouTube channel থেকে আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রত্যেকবারের মতো ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ব্রেকিং নিউজ।
21 জুলাই কলকাতা হাইকোর্ট যাওয়ার রাস্তা মধ্য কলকাতা এবং তার আশপাশে 5 মিনিট এলাকা কোনো যানজট যাতে না হয়, কলকাতা পুলিশ কমিশনারকে তা নিশ্চিত করতে হবে এবং কলকাতার পুলিশ এলাকার জন্য এই নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি তীর্থশঙ্কর ঘোষের নির্দেশে কলকাতা হাইকোর্টে যাওয়ার রাস্তা বন্ধ যে মধ্য কলকাতা এবং তার আশপাশে 5 কিলোমিটার এলাকায় কোনো যানজট যাতে না হয়, কলকাতা পুলিশ কমিশনকে তা নিশ্চিত করতে হবে। কলকাতা পুলিশের অধীনে থাকা এলাকার এই নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। 21 জুলাই বেলা 11টার পরে আবার মিছিল যেমন হয় তেমনই হবে বলে জানিয়েছে আদালত। অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে আইনজীবী আহমেদ সামি। তিনি আরও বলেন যে 21শে জুলাইয়ের কর্মসূচি বিরোধিতা করছি না, বন্ধ করতেও বলছি না। ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে এই এলাকা বছরের অন্য সময় 144 ধারা থাকে। কোনো রাজনৈতিক দলকে কর্মসূচি করতে দেওয়া হয় না, কারণ হিসাবে যানজট। 144 ধারার কথা জানানো হয়। তৃণমূলের ক্ষেত্রে ব্যতিক্রম নয়, 21শে জুলাইও যানজট হয়। শামীমের আরও বক্তব্য, 21শে জুলাই ছুটি হিসাবে ঘোষণা করা হয়েছে রাজ্যে। ওই দিন ফেরি পরিষেবা বন্ধ। হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের রেজলিউশন নিয়েছেন নো অ্যাডভান্স অর্ডার, অর্থাৎ দুই পক্ষের আইনজীবী না থাকলেও নির্দেশ দেওয়া যাবে না। শহরের একটি স্কুল কর্তৃপক্ষ পড়ুয়াদের বলছে, স্কুলে আসার দরকার নেই। সিধু কানু বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পিছিয়ে দিয়েছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত এই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি সওয়াল করেন, এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। কলকাতা পুলিশ যান নিয়ন্ত্রণের সব রকম ব্যবস্থা করেছে। যে রাস্তা বন্ধ তার সমান্তরাল রাস্তা খোলা রাখা হয়েছে। 3 ঘন্টার জন্য মালগাড়ি এবং ট্রাম চলাচল বন্ধ রাখা হয়েছে। তাতে কোনো সমস্যা হবে না। আইনজীবীরা হাইকোর্টে আসবেন, সমস্যা হবে। বিচারপতি বলেন, কত লোক হবে আশা করছেন? প্রশাসন নিশ্চয়ই জানবেন কত লোক হবে। রাজ্যের আইনজীবী জানান, 10 লক্ষের কাছাকাছি লোক হবে। বিচারপতি বলেন, আপনার বক্তব্য রেকর্ড করব এবং রাজ্যের তরফ থেকে কী বক্তব্য সেটা আমরা শুনব। এর সপক্ষে এজি বলেন, মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। পুরো বিষয়টি পরবর্তী সময়ে শুনে নির্দেশ দেওয়া হোক। এখন এই বিষয়ে হস্তক্ষেপ না করুক আদালত। তৃণমূলের আইনজীবী জানান, এটি রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত মামলা। যারা মামলা করেছেন তাদের বামপন্থীদের কর্মসূচিতে দেখা গিয়েছে। এই সংগঠনের সভাপতি রাজ্যসভার সাংসদ। তৃণমূলের আইনজীবী সওয়াল করে আরও জানান, এই রাজনৈতিক কর্মসূচি নয়, স্মরণ সমাবেশ। মৃতদের পরিবারের সদস্য উপস্থিত থাকবেন। তার আরও সওয়াল, 21শে জুলাই কোর্টে আসতে আমি কোনো বাধা দিইনি। বিচারপতি বলেন, মুচলেকা দিন যে যানজট হবে না। পুলিশকে বলুন মুচলেকা দিয়ে যান। প্রত্যেকবারের মতো ভিডিও শেষ হওয়ার পূর্বে আমি যে কথা বলে থাকি, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।